আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আমি এই মুহূর্তে টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নের একদম লাস্ট বর্ডার এলাকায় আমি আছি। এটাকে বালাসতী মধ্যপাড়া এলাকা বলে। তো দর্শক, আপনারা এখন যে ভিডিওটা দেখবেন সেটা কখনো চিন্তাও করতে পারেননি, ভাবনাও করতে পারেননি, সেই ভিডিওটি দেখাবো। এখানে একটি তো আশ্চর্যজনক একটি বিষয় আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের চিন্তারও অতীত, ভাবনারও অতীত, সেই বিষয়টাই এই এলাকায় ঘটেছে, সেটা কি আপনাদেরকে দেখাবো। এখানে মাটি ফেটে একটি কলার ছড়ি বের হয়েছে, সেটি দেখার জন্য এখানে থেকে লোকজন আসতেছে। তো সেই লক্ষ্যে আমরাও ধনবাড়ী সংবাদের টিম আমরা চলে আসছি। এখানে বেশ কিছু সংবাদকর্মী আমরা আসছি। চলেন আমরা এই কলার ছড়িটি দেখব এবং এই বাড়ির যে মালিক, যার সীমানাতেই এই ঘটনাটা ঘটছে, আমরা তার সঙ্গে আমরা কথা বলবো।
আমি তো দেখি নাই কে কয়দিন পরে তো।
বা এক অশেষ লীলা, যার ফলে সব সময় প্রচুর পরিমাণে।
কি দেখছেন?
মাছ ধরাই দেখি যদি কলার ছুরি বাড়াই খুর বাড়াই।
প্রথমে থুর দেখছেন পনেরো বিশ দিন আগে, তখন
হ্যাঁ, খুর দেখছি, হ্যাঁ।
সালাম আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রাথমিক প্রাণী চিকিৎসক। আমার বাড়ি বালাসতী মধ্যপাড়া। আজকে যে বিষয়টি নিয়ে আপনারা আসছেন, এখানে বহুদিন আগে এখানে কলার বাগান ছিল। তো এই কলার বাগানটা আমরা কেটে এখানে অন্য অন্য গাছ লাগানো হয়েছে, কিন্তু জায়গাটা দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত। কিন্তু অটোমেটিকলি আমরা জানি না এখানে কলা ছড়ি বের হলো প্রথমে, হয়তো বা ভাবলাম যে এটা নর্মালি কোনো বিষয়, কিন্তু সেইটা আস্তে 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 কলাতে রূপ নিল এবং একটা ছড়িতে রূপ নিয়েছে, যেটার চাক্ষুষ প্রমাণ আপনারাই। এখন সৃষ্টিকর্তার অশেষ নিয়ামত যেটা এখানে হয়েছে সেটা আপনারা স্বচক্ষেই দেখতে পারতেছেন। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এখানে দেখতে আসতেছে।
থাকেন থাকেন, সমস্যা নাই।
আসলে সৃষ্টিকর্তার অশেষ লীলা, আমি জানি না আসলে বিষয়টা কত দূর কি, তবে এখানে আসলে আশ্চর্যজনক একটা বিষয়, যেটা আসলে সত্যি অকল্পনীয়। ভিডিও করতেছে, অনেকে দেখতেছে, এবং কি এই কলার ছড়িটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে দেখার জন্য, যার ফলে প্রচুর লোকের ভিড় সমাগম সবসময় লেগেই থাকে। তে আমি আসলে বিষয়টা বুঝতে পারতেছি না সৃষ্টিকর্তা আসলে কি নজির দেখাচ্ছে, যেটা আসলে আমাদের মানব জাতির জন্য হয়তোবা।
আপনার নাম কি?
লোকমান ফকির।
এই গ্রামেই বাসিন্দা আপনি?
এই গ্রামে, এই যে আমার বাড়ি, এই পাশের বাড়ি, আপনাদের পাশের বাড়ি।
আচ্ছা, এই যে এখানে যে একটা কলার ছড়ি মাটি ফাইটা যে কটা কলার ছড়ি বেরোইছে, এই যে এই বিষয়ে আপনি কি জানেন?
এটা জানি মানে বুকটা আগে লাগাইছিল, ওরে মাটি কাটার পরে বুকটা ঘাড় ভেঙে পড়ে গেলো, পরে মাটির সঙ্গে কাটে দিছিল, ওরে হ্যাঁ থেকে ওরে যে ওই থোরটা বাড়িয়ে ছড়ি হয়েছে।
তো এর আগে এরকম ঘটনা দেখছেন আপনি?
এর আগেও দেখছি, মানে এক বুকে হাতে দুই ছড়ি হুতো দেখছি।
আচ্ছা।